আতিথেয়তায় জুড়ি মেলা ভার বাংলাদেশের, আর ভালো মানুষ হিসেবে সাদিও মানের আছে দারুণ পরিচিতি। এই দুই যখন মিলেমিশে একাকার, তখন তো অসাধারণ এক গল্প সবার সামনে আসবে, আর সেটাই স্বাভাবিক ঘটনা। এবার এমন কিছুই ঘটেছে সাদিও মানের সাথে, যেখানে তিনি মুগ্ধ হয়েছেন বাংলাদেশিদের ভালোবাসায়, যে ভালোবাসা মনে রাখবেন বলেই কথা দিয়েছেন। ফুটবলে তারকার অভাব নেই, কিন্তু মানুষের হৃদয় জয় করা তারকা খুবই কম, আর সাদিও মানে সেই বিরলদের একজন। মাঠে তিনি বিশ্বমানের খেলোয়াড়, আর মাঠের বাইরে যেন এক সাধু স্বভাবের মানুষ। অন্য তারকারা যেখানে বিলাসী গাড়ি, ব্যক্তিগত জেট, দামি বাড়ির পেছনে ছুটেন, মানের কাছে সেগুলোর কোনো মূল্যই নেই। বরং তিনি বেশি সুখ পান অন্যের পাশে দাঁড়াতে, মসজিদ পরিষ্কার করতে বা দরিদ্র মানুষের হাতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। অগণিত ভালো তার উপর পড়লেও তিনি মাটির মানুষই রয়ে গেছেন, যেন এমন এক নায়ক যাকে মানুষ স্পর্শ করতে চায়, ঠিক সুপারম্যান বা স্পাইডারম্যানের মতো। সেনেগালে তার প্রভাব আরও গভীর। গ্রামের রাস্তায় হাঁটলে মানুষ তাকে শুধু ফুটবলার হিসেবে দেখে না, দেখে এক অভিভাবক যে তাদের জন্য বানিয়েছে স্টেডিয়াম, স্কুল, কলেজ, হাসপাতাল, যে তার সাফল্যের আলো নিজের দেশে ছড়িয়ে দিয়েছে মানুষের জীবন বদলানোর জন্য। তাই মানেকে দেখলেই চোখে আনন্দ আসে হাজারো মানুষের। তাদের জীবন আর্থিকভাবে আজ অনেকটাই বদলে গেছে তার দানের ছোঁয়ায়। কিন্তু বিশ্বের মানুষ যেমন মানেকে ভালোবাসে, মানেও এবার অবাক হয়ে গেলেন ভালোবাসার নতুন এক রূপ দেখে, বাংলাদেশি মানুষের আতিথেয়তা। সৌদি আরবে আল নাসরের হয়ে খেলতে গিয়ে প্রায়ই হাঁটতে বের হন তিনি। তেমনই এক রমজানের সন্ধ্যায় ঘটল সেই ঘটনা, যা আজও তার মনে গেঁথে আছে। রাস্তায় ইফতার করতে বসা কয়েকজন বাংলাদেশি তাকে দেখে ডাকলেন, ভাই একসাথে ইফতার করবেন? মানের বিস্মিত জবাব, বন্ধুরা আপনারা তো আমাকে চেনেন না। তৎক্ষণাৎ উত্তর আসে, চেনা না চেনা কোনো ব্যাপার না ভাই, এখানে অতিথি এলে খেতেই হবে। মানেই বলেছিলেন, এই আন্তরিকতা তাকে সত্যিই ছুঁয়ে গেছে। পরিচয়, জনপ্রিয়তা বা পরিচিতির কোনো দরকার হয় না। বাংলাদেশিরা শুধু একজন মানুষকে দেখে হৃদয় দিয়ে ডেকে নিয়েছে নিজের করে। বাংলাদেশের মানুষ এমনই, খাবার কম হলেও ভাগ করে খায়। অতিথি এলেই নিজের মানুষ মনে করে। তারা হয়তো জানতই না তাদের সামনে থাকা মানুষটি বিশ্ব ফুটবলের অন্যতম বড় তারকা, কিংবা কেউ চিনেও থাকতে পারে, কিন্তু সেটাই আসল বিষয় নয়। আসল বিষয় হলো সাদিও মানে পেয়েছেন নিখাদ মানুষের ভালোবাসা। আর বড় মানুষদের মূল্য ঠিক এখানেই যে ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, শুধু যোগ্যরা পায়। এই ছোট্ট মুহূর্তটাই প্রমাণ করে মানুষের প্রতি ভালোবাসায় যেমন সাদিও মানে অনন্য, তেমনি ভালোবাসা ফিরিয়ে দিতেও বাংলাদেশিরা অতুলনীয়।